sonar pinjira আমার কইরা গেলা খালি রে।
না, হ্যাঁ আমি বলছি এই জায়গাটা কহিরা গেলা খালি রে, এই নোটটা করে নেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি অরিজিনালটা চালিয়ে দাও। One two three four. গানটা বেসিক্যালি সাধক আরকুম সাহার লেখা গান, লেখা এবং সুর। আমার খুব ইচ্ছে ছিল এই গানটার প্রতি আমার একটা অনেক দিনের ভালোবাসা ছিল। আর পথের পাঁচালী যখন কাজটা আমার হাতে আসে, আমার তখন কোনোভাবে আমার একটা যোগসূত্র খুঁজে পাই যে এই গানটার সাথে যদি এই গানটার পথের পাঁচালী থিমটা যদি একটু আলাদা করে করা যায়।
এই গানটা সচরাচর খুব বেশি শোনা যায় না, কিন্তু প্রদ্যুৎ এই গানটাকে অ্যারেঞ্জ করেছে, একটা অসাধারণ অ্যারেঞ্জমেন্ট ছিল।
এবং আমি এক ফোঁটা চিন্তা করিনি তিমির এটা কেমন গাইবে, কারণ আমি জানি তিমির দুর্দান্ত গাইবে। আর
sonar pinjira আমার কইরা গেলা খালি রে।
আর কি, আর তো কিছু না, বাকি অপেক্ষা আপনাদের শোনার জন্য।
বাকি বাকি অপেক্ষা,
অবশ্যই শুনবেন, পাশে থাকবেন GoppoMirer Thek। Thank you.
O.